আমার পিছনে ঘুরিয়ে ঘুরিয়ে, আমি কইছি আমি যাবো না অত দূর। তা 2 মাস ঘুরিয়ে ঘুরিয়ে আমারে নিয়ে গেল। নিয়ে যাওয়ার পরে বিরিয়ানি টিরিয়ানি দিল, ওই ছাতি টাতি এইসবগুলোই হয়ে গেল, ফুরি হয়ে গেল। কথা যে আপনার জন্য স্পেশালভাবে আমি আপনার বাসায় পৌঁছা দেবো। তোর মানে 15 দিন পরে মোটর সাইকেল করে টুকি নিয়ে দিয়ে দেখা গেছে বছর শেষে ওই সে পয়েন্টেরগুলো। আর টুকি নিচ্ছে আপনার থেকে ডিব্বা খুলে পরে 100 টাকা। আর আপনার আর আচ্ছা, আপনার এই কুমার রং, বিশ্বতার রং, কুমার রং 1 গ্রাম খুলে পরে তার ভিতরে থাকে 40 টাকা।
এখন তো কমায় গেছে না, আগে বেশি দিত।
আর ছোট 1 গ্যালন খুললে তার ভিতরে থাকে 10 টাকা। আবার প্লাস্টিকের ভিতরে থাকে থেকে বেশি। আবার আর যদি লাক্সারি যদি নেওয়া হয়, ও অনেক ওর এই কোম্পানির ই দেয়। বছরে 2-4 10 হাজার টাকা, মানে রঙের মিস্ত্রি 2-4 10 হাজার কোনো ব্যাপারই না। সেই জন্য আর এই যে ছাতি তো ছাতা ফাতা এসব হাবি জাবি তো ওগুলো আলাদা হিসাব, আলাদা ওগুলো।
তুমি পাইছো কতটা? হ্যাঁ,
আবার আবার এই দেয় তো আপনারা তো আর শিকার হয়তো করবেন কেন জানি না। ওই আপনার দোকানদার আপনার এই দেয় না কোম্পানির পক্ষ থেকে আপনার এই, আমার তো রঙের দোকানের তো আপনার এই দেয় তো, টাকা দেয় তো।
কি ফাতেমাতে দেয়?
হ্যাঁ
এরা দিতে পারলে ভালো হয়।
শুনেন, এই যে মুক্তার না, এই মুক্তার
আবার
হ্যাঁ হ্যাঁ
একটা মাল আনতে পারেন, এই ঘর মনে হয় করেছে মেলা দিন, তাই না?
হ্যাঁ, মেলা দিন করছে।
এক কাপ চা ওর দোকানে আজ খাইনি
বাদ দেন, ওসব কথা বাদ দেন,
না চা চা না,
সব কথা বলতে
না, যেমন এ কষ্ট শুনতে না, টাকা দেয় না, হ্যান দেয় না,
না না, কথা নেই।
আমরা যাই দোকানে বসলেও
20,000 টাকার মাল নিয়ে আসলে 2,000 টাকা মিস্ত্রি পাইয়ে দেয়।
ভিডিও করে বাদ দেন, কত ভিডিও করা বাদ দেন।
ভিডিও না ই করতেছে, সমস্যা নেই।
কতজন আমার দেখবি নি, দেখবি না?
হ্যাঁ
কতজন ফেসবুকে খালি দেখবি নি,
হ্যাঁ, শত শত হাজার হাজার মানুষ দেখছি।
এটা ফেসবুকে না,
কোন ইউটিউবে খালি ইউটিউবে দেখবি না?
আবার আবার কি আমার রং মিস্ত্রির ভিতরে
তো দেখি দেখি।
বিভিন্ন কোম্পানি আছে না,
আমি না করলেও আর একজন করবেন, আর একজন না করলেও আর একজন করবেন, করতেছে তো। আপনি একটা জিনিস যাচাই করতে গেলে, হ্যাঁ, এখন যে কোনো জিনিস আগে আপনি ইউটিউবে সার্চ করে দেখবেন না কোন জিনিসটা ভালো, কোন কোম্পানি ভালো, এক নাম্বার দুই নাম্বার বুঝবো কিভাবে? তাহলে আমার আপনার মতো লোকই তো একজন, সে এটা ভিডিও করে নিয়েই ছাড়েছে কিন্তু।
অবশ্যই।
ভিডিও করে না।
আমার যে আমার মেয়ের মেয়ে, আমার নাতি,
জি জি
এই নেটে খাটমাট খাট এটা সেটা দেখে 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 মিস্ত্রি বললো, বুঝলেন, যে আমার এইভাবে এই দেখেন মোবাইল দেখা আমার এই খাট, এই ড্রেসিং টেবিল, এটা ওটা বানা দিতে হবে।
জি জি হ্যাঁ জি আসতেছি মা।
হ্যাঁ,
যেমন মনে করেন এই রঙের ভিতরে দেখেন, যেমন মনে
ওই মিস্ত্রি হবে রে মারিয়েছে না।
সেটাই তো, এই যে আমাদের যে ঘরটা করা আছে, এই ঘর কিন্তু নেট থেকে দেখে মিস্ত্রি বলা হয়েছে, মিস্ত্রি দেখে বানা দেবে।
করেন আপনার লেখার সময়
প্রথম ওই লোক একখান কাঠই নষ্ট করে দিলি। হ্যাঁ, আমার নাতিন করে হবে না, হইলে না। এই দেন নেটে
হ্যাঁ তাহলে বোঝেন।
ওই আপনার বাড়ি থেকে
লেখলো বার্জার কোম্পানি, লেখার পরে
হ্যাঁ
আপনি পারবেন না,
না
এবার বাড়িওয়ালার
আপনার আমার বাড়ি আসবেন, আমার কাঠ খুঁটি আমার বাড়ি,
ভাই এই কোম্পানির এই মাল ভালো মাল।
হ্যাঁ
আমার বাড়ি বসে বানাবেন, খাতিয়ে দেবো। হ্যাঁ, আর আমি যেটা আমার নেটে দেখাবো আপনি সেইভাবে তৈরি করেন, ফুলগুলি কাটেন, এটা করেন ওটা
আমি যেমনি কবো যেমনি দেখাবো অমনি
তারপরে
করেন, সেইভাবে করে দিয়ে গেছে।
ঠিকই।
বাড়িওয়ালা মিস্ত্রিকার দিক মুখ মুখ তাকাইলে যে ভাই এটা কেমন হবে রং, খারাপ না
টাকা 5 লাখ লাগিয়েছে।
কাজও তো সেরকম করাইছে।
ভালো হইবে,
বা
ভালো হইবে না, খারাপ না ভালো হইবে না, আচ্ছা ঠিক আছে নেন। ওই যে লিখেছে বার্জার কোম্পানি, টাকা নিয়ে নিল বার্জার কোম্পানি, ওই মালের টাকা রেট নিয়ে নিল। আর পরে বাড়িওয়ালা বুঝে ছেড়ে দিলে এই মাল ভালো, এটা এটা আরো ভালো। আমার যে গেলে কি এটা কেমন, খারাপ না ভালো, আচ্ছা নিয়ে গেল। বের নিয়ে যাওয়ার পরে রঙের দোকানে তো মিস্ত্রিরা প্রতিদিনই যায়। এই যে আমি নিয়ে গেছি মনে করেন 20,000 টাকার মাল নিয়ে গেছি, ঘরে গেলে হিসাব টিসাব করে টরে দেখা যাচ্ছে আপনি আমার নামে কয় টাকার মাল আছে, কত মাল আছে, ওই হিসাব করে করে টরে দেখা যাচ্ছে আমার মনে করেন সাপোজ 2,000 টাকা আমার পাওনা হয়েছে, 2,000 টাকা আমার হাতে ধরা দিয়ে দিলে। মাথা লাগে না তো, এটা মাথা ছাড়াই। এটা খালি সুইচ দিলে পরে পানি উঠে পড়বি, কোনোই নেই। যে আগে দেখি যে কইতে পানি তোলা যাবি না, তারপর কল কল আসলো, এখন কয় কল চাপা যাবে না, এখন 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 সুইচ খালি শুধু সুইচ, ওই যে না এখানে মাথা নেই, মাথা লাগে না তাই।
এই কলের মাথা কই? হ্যাঁ এই কলের কোনো মাথা হয় না রে। হ্যাঁ রে, কোনোটাই থাকবি না। না
আপনার হয় বুঝছি, আপনার ভিতরেই নেই তো, দুর্নীতির সুযোগ নেই, জায়গা নেই। আর রং মিস্ত্রির ভিতরে, ইলেকট্রনিক্স মিস্ত্রির ভিতরে, আপনার টাইলস মিস্ত্রির মধ্যে আছে দুর্নীতির ব্যবস্থা আছে, জায়গা আছে, ফাঁক আছে।
যে কয়টা যাক বুঝছেন তারা বুঝছেন, আমরা কি বলবো? কোন চারটে নাকি পাঁচটায় গেল, পাঁচটায় মনে হয়।
মাথা কম বেশি দেখছে তো বিনি বেশি বিনি অপরাধ ও মাঝে বেড়েছে আমার
এই এই চাচা, ও চাচা, ও কি,
আসে আমি এখন কই মা এই মা বসে রয়েছি, ওনার কোনো কথা নেই, আমি ধাপ করে এসে চালাতে পারিনি এগুলো।
ও ঠিক আছে ঠিক আছে।
তো চোখ করি আমি, ও তো আমার কাছে ওরা তো সাহায্য কিন্তু মারলাম ধরি না কত যাই মাছ করতে চাই মাছ করতে তোমার
পান কন শুনলাম মনে নেই তো। পানে ওই পলিথিন পান
না
পান কন শুনছিলাম তো মনে নেই পানের কথা।
তিনটা মাছ তোমার তিন সাতশো
কোন সওয়াল আমি
এই দেখি
না ওটা না।
পান দিয়ে আছে।
মানে না আমি বুনা মানে না
নেট ফেসবুক আজকাল কত জিনিস কত জিনিস একমাত্র দেখলেন যে কুষ্টিয়া মারায়
না মাস্টার কিসা তোমার নিয়ে যায়
হ্যাঁ,
অ্যাক্সিডেন্ট মরে গেছে দিল।
কুষ্টিয়া থেকে ঝিনাইদহ মহাসড়কে
তাহলে
দুইজন একের দিলে তো মরেছে কেমনে?
তাহলে চিন্তা কর, একমাত্র দেখা গেল সঙ্গে সঙ্গে নেটে ছাড়িয়ে দেবে
হ্যাঁ অবশ্যই, হ্যাঁ
ফেসবুকে।
ফেসবুকে ছেড়ে দিয়েছে।
ফেসবুকে একদম ভাই আর এখন মেম্বারি করে।
হ্যাঁ,
হ্যাঁ
তাহলে এত দেখিয়ে শুনিও মানুষ সতর্ক আছে।
কম হোক বেশি হোক তো আছেই। হ্যাঁ মরে গেছে জায়গায় কেউ।
ব্যস্ত করি।
হ্যাঁ ওরা বলে আছে কয়েকজন ই হয়েছে, হাসপাতালে ভর্তি আছে। তো আপনাদের আরেকটা জিনিস দেখাই, এই যে এই সাইডটা মুরগি আছে, দেখাই। এই যে এই সাইডটা মুরগি হলে গিয়ে আপনার দুইটা হলে গিয়ে টাইগার মুরগি বলছিল, আর দুইটা হলে গিয়ে আপনার খাসি মুরগি। তো সাইডটাই তো দেখতেছি একই রকম বিক্রি করা হবে। কেউ যদি কিনতে চান তাহলে মেসেজ করবেন, ইনশাল্লাহ পার্সেল পাঠিয়ে দেওয়া হবে যদি কেউ নিতে ইচ্ছুক হন। দেখেছেন এরা খালি ফিট খায় না, পাশাপাশি এই যে কলা গাছের পাতা খায়, সবজি খায়। আপনি চাইলে এদের ঘাসও খাওয়াতে পারবেন। বেচবেন? আচ্ছা আমি বেচে বিক্রি করে দিচ্ছি, কেউ যদি নিতে চান মেসেজ করবেন, ঠিক আছে? হ্যাঁ কমেন্ট করবেন, কমেন্টে আমি বলে দেবো যে কোথায় আসবেন বা কিভাবে নেবেন।
আর এই যে এখানে আরো আরো নিতে চাইলে আরো আছে। এই যে এই যে এই যে ছাগলের বাচ্চা আছে, আমি এই এই যে এই যে এটাও বিক্রি করে দেওয়া হবে। টক টক আম না মিষ্টি আম?
গাছে তো পড়েছে শিললাম।
হুম, সেই স্বাদ, কি টক, টক আম। না, কেষ্টপুরের ভিডিওটা কেউ করেছে কিনা জানি না, আমি করছি ওই যে অ্যাক্সিডেন্ট করছে সেটা শুনেছি যে মারামারি আজকে গতকালকে বলে হয়েছে,
হ্যাঁ
তার আগেও হয়েছে।
বাড়িটা এই যে আপনার সাথে নাম হান্নানের বাড়ি পশ্চিমী।
ও বিএলকি লোক টোক বলে এদিকে বলে নড়া বাজারে ঢুকতে পারতেছে না। হ্যাঁ তাই তো কইলো, ওই যে কলা বিক্রি করে আলো করছিল যে আমি কলা বিক্রি করতে গেছি পারিনি।
আছে খেজুর খেজুর
একবারে ডাইরেক্ট সীমান্ত বাজার, সীমান্ত বাজারতে সোজা চলে আসো।
ওই খেজুরের বাড়ি কোনতে চলে আসছে। আপনার ভাইয়ের নাম কি?
সুরজ, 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 হ্যাঁ নাম সুরজ নাম বললে চিনবে।
সুরজ আছে না? সুরজ সেকেন্ড সেকেন্ড। না না না, ওই সীমান্ত বাজারতে সোজা চলে আসছি।
না, সীমান্ত বাজার দিয়ে, সীমান্ত বাজার,
কোন হান্নানের বাড়ি আমি যে হান্নানের বাড়ি পশ্চিমী বাড়ি। সুরজ করলে চিনবেন, সুরজ একবার এখন সুরজ
হ্যাঁ কোনো দোকান টোকান করা লাগবে না, সুরজের বাড়ি করলে হয়ে যাবে।
সীমান্ত বাজারতে।
ঘাটে যাবে কে?
না না, ওদের মানে সীমান্ত বাজার দিয়ে আসুন।
শৈলকুপাতে ডাইরেক্ট কল সীমান্ত বাজার, সীমান্ত বাজারতে কবার সুরজের বাড়ি কোনটে
আরে নেন, আপনি যান, আপনি যান।
কোনে যাবো?
ওই পাড়া ওই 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 পাড়া চলে গেছে।
হ্যালো, আসসালামু আলাইকুম।
আছে কোন জায়গা?
আপনার সীমান্ত বাজার হয়ে আসলে পরে সীমান্ত বাজার থেকে দক্ষিণে আসতে হবে।
সুদা এসে দক্ষিণ আসেন, দক্ষিণ আলে হয়নি।
আপনি আছেন কই এখন? ওই যে হান্নান মিস্ত্রি আছে না, বিষ্ণুদিয়া সীমানায়,
আর কোন মুসাল ভাব
আর ওই একই ওকে বাড়ি, আমার পাশাপাশি বাড়ি। আপনি আছেন কোন জায়গায়? আপনি পথ নির্দেশনা দিয়ে দিন।
না না, সে নেই তো লোক পাঠায় সে
আয় হায়, খেলা কেটে যাবি কেন? আপনি বিজেলের ভিতরে মাছ দিয়ে চলে আসছেন সীমান্ত বাজার হয়ে।
কোন বিকেলে কোন বিকেলে ওই ছাড়া নাই, ছাড়া নেই।
ও ওই চলে গেছে, বেশি চলে গেছে। হ্যাঁ হ্যাঁ, আব্দুল মাতির বাড়ির থেকে ওই ওই রাস্তা ধরে দক্ষিণে উত্তরে চলে আসুন। আচ্ছা,
গেলাম তো।
আমি যাচ্ছি, ওই ওই খাওয়া ঘাটে চলে গেছে।
ও মাতুব্বাড়ি বাড়ি হতে কাপড় খালি কেন যাবে?
আমি যাচ্ছি।
সাইকেল নিয়ে যা,
সাইকেল নিয়ে যা,
হ্যাঁ
সাইকেল নিয়ে যাই
ওই অটো তো পাকা রাস্তা তো
ওই রোডে যায় যায় মাতুব্বাড়ি বাড়ি না
খা, মিষ্টি
যেটাই আছে।
টক হলে হলে মারবো না।
হ্যাঁ, ভ্যান তো হলে মোটর।
মিষ্টি আছে। রে তাই তো রে, হায় হায়, কাম করছে কি? উনি আছে এখন কোন জায়গা?
মাত্র বাড়ি বাড়ি হলে দাঁড়াগা, ওই প্রাইভেট গাড়ি যাইলি তো বুঝবি না।
না আমি টক আম খাইনি। হ্যাঁ তো এখন আসলে কাদা, তো ওখানে মোটর আনতে আগায় নিতে যাচ্ছি সাইকেল নিয়ে। তো যে ঠিকানায় আসার কথা ওই ঠিকানায় এখনো আসতে পারি নাই। যে ঠিকানায় এই মোটর নিয়ে আসার কথা ওই ঠিকানা ছাড়া অনেক দূরে চলে গেছে, যার কারণে উনি চিনতে পারতেছে না, এই জন্য ওনাকে আগায় নিয়ে আসতে হচ্ছে। তো উনি এদিকে গেছে, সামনে গেলেই দেখতে পারবেন। কামড় দিচ্ছে কি করে। হ্যাঁ মুরগির বাচ্চা দেখা এই যে আমাদের বাড়ি থেকে এই যে এইটুকু হলো কাঁচা রাস্তা, আর এদিক সব হলো পাকা। এই যে এদিকে হলো নদীর চর, আর এদিকে হলো গিয়ে আমাদের সীমান্ত বাজার। এটা কি আম? মিষ্টি না টক?
খাই তো এখন পারলাম।
খাই দেবো আগে, মিষ্টি হলে আমি আম দাও, টক হলে খাবো না।
হচ্ছে আমার
এটা হচ্ছে মানে মিষ্টি হয় যখন, মানে পাকার আগ দিয়ে মিষ্টি হয়, কিন্তু এখন হচ্ছে টক।
তাছাড়া তুমি আগে খায় গো।
আমার এলাকা আমার মসজিদ
গলায় কারে কয় জোড়া দেবে না।
কি কয় পোলাপান খাইয়ে ভিসে নিয়ে যায়।
কষ এই আম বলে খুব কষ। আপনি খেয়ে দেখেন, টেস্ট করে দেখেন।
টকই তো মনে হচ্ছে।
টক না, কিন্তু কষে সেদিনকে খাইছিলাম আমি,
এই যে আম
পছন্দ হচ্ছিল না।
আমাদের বাড়ি গিয়েছিল তো। হুম
ভাই হচ্ছে জব করি চুপ করে খাচ্ছিলাম।
আমার মসজিদে ছিল জানিস না, নাদিম ভাই মোটা করে।
এই যে আম, এখন আমের সময়।
ডিম আছে?
ডিম আছে।
কেমন কি?
3 টাকা করে,
হালি থালি কত করে? 12।
12 টাকা হালি। পাখি পাখি বিক্রি করবো বুঝছো, কে নিলে।
আমার দেখিস আপনি ফেসবুক কি দিতেছেন না? ফেসবুক কিনা কিনা আমার তো জায়গাই নেই, পালবো কিভাবে? তারপরে আমি যে
তোমাদের এত জায়গা থাকতে তুমি যদি কও আমাদের জায়গা নেই, তাহলে আর মানুষ কি বলবে তাই বলো।
মানে মানে পাখি রাখার জায়গা নেই, জায়গা তো সব জায়গায় আছে।
তাহলে একটা খাঁচা কয় টাকা নেই?
না ওইসব পোষবো না আমার। তারপরে পড়তে রাইতে রয়েছি বা ফ্রি থাকতে কি করতাম না।
আচ্ছা সে যাই হোক,
হচ্ছে এই আমার হচ্ছে 100 টাকা দিয়ে যাবেন না?
কখন নিবা?
এখন দিলে এখনই দিয়ে যেতে পারবো।
আচ্ছা তাহলে আমি বাড়িতে ঘুরিয়ে আসি।
আচ্ছা, মিস কল দেবেন না, আমি আসতাম।
বাড়িতে মোটর দেশে তো? হ্যাঁ হ্যাঁ, তোমার নাম্বার আছে তা? মোটর ওই ইয়া ভ্যান আলা বলে ওই দিক চলে গেছে, আব্দুল মাতো নারঘাটের ঘাটে, ইয়া আড়িকান্দির ঘাটে।
এ ওনার নাম জাহাঙ্গীর না?
জাহাঙ্গীর এই হুজুর,
ওই তো উনি ইসলাম।
আর আমার যে ছিল নাদিম হুজুর, এই সে
সেই সাথে রাম
জাহাঙ্গীর হুজুর কিসে ওরও কি শেষ?
কারণ জাহাঙ্গীর হুজুর তো এইটাই।
জাহাঙ্গীর হুজুর। হ্যাঁ, ওনার শেষ, ওনার শেষ না?
আর হ্যাঁ ওনারও শেষ। আমার মসজিদে যে ছিল
বেড়াই আইছে, বিশ্ববিদ্যালয় বেড়াই আইছে নাকি?
তা জানি না। এখন বিশ্ববিদ্যালয়ের জন্য আসছে করতে পারে।
আসতে যান। আপনি এইদিকে গেছেন কে? আপনি আসবেন এই পাশ থেকে সীমান্ত বাজারে একে ডাইরেক্ট সোজা।
আবার যে পথ দেখা যাচ্ছে সেই
ও হ্যাঁ হ্যাঁ, সোজা চলেন, হাতের বামে যাবেন। না না, সোজা সোজা, ওই যে রাস্তাতে হাতের বামে। আপনি এই পাশ থেকে আসলে সোজা করে ডাইরেক্ট।
আবার ওই রাস্তা দেখা যাচ্ছে বাইরের বাজারে ঢুকতে চাইছে,
বাইরের বাজার না, হবে হলো সীমান্ত বাজার।
সে নামই তো করতে পারছেন না ঠিকভাবে।
তাহলে একটা মিনিট ফোন দিয়ে আগে বলে নেবে না, জমক জায়গায় যাইতে হবে বা কি আসা বিষয়।
দোকানদার তো ঠিকভাবে নামই করতে পারছে না।
সীমান্ত বাজারেতে আর একদিন শুল্কবাতে 20 মিনিট লাগে না আমাদের এখানে বাড়ি আসতে।
20 মিনিট 1 ঘন্টায় করতেছে কি
আসেন।
দোকানদার তো
ও মানে দোকানদার ঠিকানাই গতি পাইতেছে না।
হ্যাঁ।